আজ আমি আপনাদের সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত একটি লেখা পাঠ করে শোনাব। লিখেছেন সান্টু সাহা। হাসতে থাকুন, ভালোবাসতে থাকুন, আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কুমকুম দিদিভাই। তাহলে শুরু করছি আজকের গল্প। সেদিন চায়ের দোকানে ছোটবেলার বন্ধু পটলার সাথে দেখা। ছোটবেলায় খুব পটল খেত, তাই ওর নাম পটলা। ওকে দেখা মাত্রই মনের দুঃখ উজাড় করে দিলাম। ভাই, লকডাউনে সেই যে কাজের মাসি আসা বন্ধ করায় বউ আমাকে দিয়ে ঘরদোর ঝাড়া মোছাতে হেল্পের হিসেবে কাজ করাতে শুরু করলো। এখনও তার রেস চলছে, মাসি ডুব মারলেই। এখন কিছু কিছু কাজ তো আমার উপরেই সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। কিছু টিপস দে। চায়ের গ্লাসে চুমুক দিয়ে শুরু করে টেনে নিয়ে পটলা বলল, তোরা সায়েন্সের ছেলে হয়ে বউকে ট্যাকেল করতে পারিস না? আমি তো আর্টস নিয়ে পড়ে বউকে রোজ টুপি পরাই। এখানে সাবজেক্টের প্রশ্ন আসছে কোথা থেকে? বেশি ডায়লগবাজি না দিয়ে কিছু টোটকা বল। টুকটাক ঘর ঝাড় দেওয়া, কাপড় চোপড় কাচা তো চলছেই, এবার মনে হয় রান্নাঘরে ঢোকাবে। কোনো ইঙ্গিত দিয়েছে নাকি? হ্যাঁ, কাল চা করার ট্রেনিং দিচ্ছিল, মানে দুদিন থিওরি ক্লাস করিয়ে প্র্যাকটিক্যাল রুমে নিয়ে নিয়ে গিয়ে হাতে নাতে শেখানো আর কি। আমার বউ আমাকে একদিন চা করতে বলেছিল, এমন বুদ্ধি খাটালাম যে আর কোনো দিন আমাকে দিয়ে চা করার কথা মুখেও আনে না। আমি একটু টান টান হয়ে বসলাম। পটলা শুরু করল, রান্নাঘরে ঢুকেই শটান চায়ের কৌটোটা নির্দিষ্ট জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় রেখে দিলাম। কই গো, চায়ের কৌটো খুঁজে পাচ্ছি না যে। বউ এসে খুঁজে দিয়ে গেল। চামচ পাচ্ছি না। গম্ভীর বদনে ঘরে এসে খুঁজে দিল। ছাঁকনি কোথায়? যা, কাপটা নিতে গিয়ে ডান্ডিটা ভেঙে গেল। বউ অবশেষে অতিষ্ঠ হয়ে হুড়মুড় করে রান্নাঘরে ঢুকে চোখ কপালে তুলে বলল, অকম্মার ঢেঁকি কোথাকারে, কি কুক্ষণে তোমাকে চা করতে বলেছি? রান্নাঘর থেকে বেরিয়ে যাও, আমি করছি। ছুঁচোর মতো মুখ করে বেরিয়ে এলাম। ডাইনিংয়ে এসে মনে মনে ফিক করে হেসে চেয়ারে বসলাম। টেকনিকটা আমার মনে ধরল। যথারীতি পরদিন সন্ধেবেলায় চপ মুড়ি সেবন করে চা বানানোর বরাত এসে পড়ল আমার ঘাড়ে। রান্নাঘরে ঢুকে পটলার কথা মতো চায়ের কৌটো লুকিয়ে রাখবো কি, খুঁজেই পাচ্ছি না। হন্যে হয়ে অনেক খোঁজাখুঁজি করেও পেলাম না। কি জ্বালা, চিনির কৌটো হাওয়া। এমনিতেই আমি রামচকা, তার উপর তাড়াহুড়ো করছি, কিন্তু না, কিছুতেই খুঁজে পাচ্ছি না। অগত্যা রান্নাঘর থেকে হাঁক পাড়লাম, কিছুই তো খুঁজে পাচ্ছি না। ডাইনিং থেকে শান্ত গলায় রিপ্লাই এলো, জানতাম তুমি কিছুই খুঁজে পাবে না, সেজন্য সব ব্যবস্থা করে রাখা আছে। তিন নম্বর ড্রয়ারটা খোলো, দেখো চা, চিনি, দুধ সব পেয়ে যাবে। আর তোমার মুখের সামনে সসপ্যান আর ছাঁকনি ঝুলানো আছে, কাপগুলো তার পাশে আছে। প্ল্যান এ ফেল মারল। চিন্তা নাই, বন্ধু আমাকে প্ল্যান বি দিয়েছিল। প্ল্যান এ কাজ না করলে তৎক্ষণাৎ বি প্ল্যানে চলে গেলাম।
তিন চামচ চিনির জায়গায় এক চামচ চিনি আর দেড় চামচ চা এর জায়গায় চার চামচ চা দিলাম। সাথে মেশালাম অল্প আলুর খোসা, হিং, গোটা পাঁচেক তেজপাতা, এক ফোঁটা কেওড়া জল, অল্প ভিনিগার, সামান্য হলুদ আর কয়েকটা গোটা জিরে। ঠান্ডা জলে দুধ গুলে গুটি গুটি অবস্থায় গরম সসপ্যানে ঢেলে তারপর সব কিছু দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নামিয়ে ছেঁকে নিলাম। চায়ের কালারটা জন্ডিস হওয়া ঘোড়ার পেচ্ছাপের মতো লাগছিল। এক চামচ মুখে দিয়ে দেখলাম আগের জন্মের অন্নপ্রাশনের ভাত উঠে এলো। বিয়ার গ্রিলসও এই চা খেতে গিয়ে বমি করবে। কাপে ঢেলে পরিবেশন করব। এমন সময় আওয়াজ এলো, কি হলো, এত দেরি হচ্ছে কেন? না না, এই আসছি, একদম কড়ক চা বানিয়েছি। কড়ক না ফরক, এত দেরি হওয়া তো কথা নয়, নিশ্চয়ই কোনো ঘোটালা পাকাচ্ছ। এমন চা বানিয়েছি যে চুমুক দিলেই। বেশি আদিক্ষেতা দেখাতে হবে না। শোনো, আগে তুমি নিজে টেস্ট করো, যদি জঘন্য হয় তাহলে নিজে খেয়ে সসপ্যান মেজে আমার জন্য আবার এক কাপ চা করো, বুঝলে কিছু? মহা ফ্যাসাদে পড়া গেল। বলছিলাম খুব একটা ভালো হয়নি, আবার বানাবো নাকি ওই খেয়ে নেবে? আরে এত চাপ নিচ্ছ কেন? মানুষ ভুল করতে করতেই শেখে। তোমার বানানো অপূর্ব চা নিজে সেবন করে নিয়ে আবার লেগে পড়ো। আমি দাঁড়িয়ে থেকে এবার ডিরেকশন দিচ্ছি। বউ বেশ বিচক্ষণ এবং দূরদর্শী। অল্প দিনের মধ্যে পটলাকে মনে মনে গালি দিতে দিতে দারুণ চা বানানো শিখে গেলাম আমি। উপায় কি, জঘন্য হলে তো নিজেকেই গিলতে হবে। সেদিন রাস্তার মোড়ে পটলার সাথে দেখা। দেখা মাত্রই ও চেঁচিয়ে বলল, কি বন্ধু, টোটকা কাজে দিয়েছিল?
আমি ওকে না দেখার ভান করে ভিড়ের মধ্যে মিশে গেলাম। অস্ফুটে বললাম, ঢ্যাসের টোটকা, এখনই আবার একটা ভুল ভাল আইডিয়া দেবে, আর আমি বেটা বউয়ের কাছে ফের কেস খাবো। তার থেকে এই বেশ ভালো আছি। মনে মনে পটলাকে উদ্দেশ্য করে বললাম, সবার ভাগ্যে তোর বউয়ের মতো বউ জোটে না রে পাগলা, যাকে সহজেই টুপি পরানো যায়। এমন কেউ কেউ আছে যাদেরকে টুপি পরাতে গেলে উল্টে তারা হাতে মাংকি ক্যাপ ধরিয়ে দেয়। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।